ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের অতি কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা কিন্তু এখানে গরু কিনতে আসেন। আজকে অর্থাৎ পবিত্র ঈদুল আজহার কিন্তু প্রথম হাট শুরু হয়ে গেছে, অর্থাৎ আগামী মে মাসের কিন্তু সাত তারিখে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়। ঠিক আমি সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এটা কিন্তু বাজারের একেবারে উত্তর পাশে মেন রোডের সাথে, যেখানে আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সে জায়গাতে কিন্তু আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাবো। অর্থাৎ গরুর বেচা কেনা কেমন হচ্ছে, বাজার কেমন যাচ্ছে, সে বিষয়ে আপনাদেরকে চেষ্টা করব খুব সুন্দর করে দেখানোর জন্য। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি যে দুটা গরু দেখাচ্ছি, অর্থাৎ আমার কিন্তু অতি সুপরিচিত মোহাম্মদ আক্তার ব্যাপারী, উনি কিন্তু সব সময় জন্য এমন বড় বড় ষাঁড় গরু আনবেন বলে উনি কথা দিয়েছেন। আমি কিন্তু যে দুটো যে দুটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মোহাম্মদ আক্তার ব্যাপারী, উনি আজকে দুটা গরু নিয়ে এসেছেন। দুটা গরু কিন্তু বাজারের সব থেকে বড় ষাঁড় গরু বলে আমি বড় সব থেকে বড় ষাঁড় গরু বলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি গরু দুটাকে দেখাবো, তারপরে তার সাথে কথা বলে নেবো। যেহেতু দুটা গরু, অর্থাৎ ঈদ আগ পর্যন্ত কিন্তু এমন বড় বড় ষাঁড় গরু কিনবেন বলে আমাদেরকে সে আশ্বস্ত করেছেন। আলমডাঙ্গার হাটে কিন্তু তিনি যে এর আমি গত বুধবারে দেখেছি সব থেকে বড় ষাঁড় গরু নিয়ে এসেছিলেন উনি।
আরে নরম নরম গরু কোয়ালিটি খুললে একটা আমি বলে নরম আমরা হাট ঘুরাই নাকি জীবনে।
আমি তার সাথে কথা বলে দেখেছি। আমি গরু দুটা কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। যে তার নাভি এবং কম্বল আপনাদেরকে আমি দেখাচ্ছি।
খুবই খারাপ। ভালো ভালো।
ইনি হচ্ছেন মোহাম্মদ আক্তার ব্যাপারী।
তোমার ছবি এত লাগবে না, আক্তার নামে সবাই চেনে, ছাড়ো।
আমি আমি তার তার সাথে কথা বলে দেবো তিনি কেমন দাম দিয়েছেন। আপনারা দেখছেন, অর্থাৎ গরু দুটাই বাজারের সেরা কিন্তু আসছে। যেহেতু উনি সবসময়ের জন্য কিন্তু এমন বড় বড় ষাঁড় গরু নিয়ে থাকেন, হয়তো অনেক ক্রেতারা তার ছবি উঠাচ্ছে এবং কথা বলছে, আপনারা দেখছেন। যদি কেউ নিতে চান তার সাথে আমরা কথা বলে নেব এবং তার ফোন নম্বর কিন্তু আমি বলে দেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
ভাই গরু ছুটে আনছি ভাই,
দুটাই আনছেন। দুটা গরু কিন্তু আজকে বাজারের সেরা এবং তার চেহারা খুবই সুন্দর।
দুটো ভাই দাঁতে দুটো ভাঙছে ভাই।
দুটাকে দাঁত ভেঙেছে।
গাড়ি দেবো, গাড়ি দেবো, গাড়ি দেবো।
দুটা গরু কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে আক্তার ব্যাপারে আজকে কিন্তু বাজারের সব থেকে বড় গরু আনছিলেন দুটাই। আপনাদেরকে হাঁটিয়ে দেখানো হয়েছে, ক্রেতারা যেহেতু দেখছেন, আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে দেখি এবং তার সাথে কথা বলবে তিনি জোড়া ধরে কেমন দাম দেবেন। জোড়া ধরে আজকে কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই দাম চাচ্ছি গরুর সাড়ে দশ লাখ চাচ্ছিলাম ভাই, নয় লাখ পঞ্চাশ চাচ্ছি ভাই।
নয় লাখ পঞ্চাশ।
জি ভাই।
ফোন নাম্বারটা খুব ফাইন বলে দেন।
Zero one seven two one ছাপ্পান্ন পঁচিশ বান্ন, নাম আক্তার ব্যাপারী।
আমি কিন্তু মোহাম্মদ আক্তার ব্যাপারে যে গরু দুটো আপনাদেরকে দেখালাম, এই নাম্বারে কিন্তু এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর গরু তার কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে উনি কিন্তু দেশের বাইরে বিভিন্ন ব্যাপারীকে, বিভিন্ন ধরনের ব্যাপারী অর্থাৎ দেশের বাইরে সকলকে কিন্তু গরু দিয়ে সহযোগিতা করে থাকেন। গত বুধবার উনি কিন্তু এমন গরু বেচছিলেন চারটা, সেগুলো এর থেকে কিন্তু আরো অনেক অনেক গুণ বড় ছিল। গরু দেখা মাত্রই কিন্তু সিলেটের পার্টি নিয়েছিল সে গরু, চারটা গরুই আপনারা হয়তো সে ভিডিওটা দেখছেন। আমরা এবার চলে যাব কিন্তু বাজারের ভিতরে যে গরুগুলো আছে আপনাদেরকে আমরা দেখাবো। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি আছে, সেটা কিন্তু আমরা দেখাবো। এইখানে দুইজন গরু দেখতেছি, আমরা তার সাথে একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু চারটি লাগছে ভাই, দুইটা হয়েছে ভাই।
বেচা কেনা হয়েছে ভাই? দুইটা। বাজার কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজার ভালো। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে ভাই দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
জি দুটো দাঁত ভাই।
রাত কি সেরে গেছে? দুটো দাঁত। ভাই আসছেন কোথা থেকে?
এটা শোলমারি ভাই, Meherpur.
শর্মা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সিক্স একচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ বিরানব্বই, বাসি রোড।
নাম? ভিউয়ার্স, আমি কিন্তু বাশিরুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ বাশিরুল ভাই কিন্তু চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটা বিক্রি হয়ে গেছে, দুটা আছে। আর যদি এই কোয়ালিটির গরু, তার নাম্বার আমি কিন্তু বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হয়তো নিতে পারবেন। পাশে একটা সুন্দর অর্থাৎ কালো রঙের গরু আছে, আমি তার সাথে কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু ভাই আজকে?
গরু হলো পাঁচটা, জি ভাই, বেচা কিনা তিনটা হয়েছে আর হলো দুইটা আছে।
পাঁচটা। বেচা কিনা করতে হয়েছে? দুটা। বাজার কেমন?
বাজার আজকে হঠাৎ করে খুবই নরম, মানে অনেক হলো যে গরু সাফ হয়ে গেছে।
খুবই নরম, অনেক গরুর চাপ হয়ে গেছে।
জি, এটা দাম চাইছে আমরা আড়াইশো।
এটা কেমন দাম দেওয়া হয়েছে? আড়াইশো।
জি, দাঁতে হয়েছে দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? দেখছেন আমি আপনাদেরকে যে বড় গরু বাজার সেটা কিন্তু খুব সুন্দর করে দেখালাম। যদি এমন গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে সরাসরি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি এখানে এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ আজকের বাজার প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। অর্থাৎ বাজারটা ঘুরে আমরা এখানে এক জোড়া দেখছি, আপনার একটু দামের বিষয়ে তার সাথে কথা বলে নেব। জোড়া ধরে তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন, সেটা কিন্তু একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। পাশাপাশি দুটো গরু আপনারা দেখছেন, খুব সুন্দর। কেমন আছেন?
খুব ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
গরু চারটে আনেছি,
বেচা কেনা করতে যাচ্ছেন? দুটো করছেন। বাজার কেমন?
বাজার আজ ভালো না,
আজ ভালো না। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
চার লাখ দশ দাম বলছিলাম, চাচ্ছি সে পাঁচ লাখ।
পাঁচ লাখ। চার লাখ দশ খেতেলে দিচ্ছে। দেখছেন উনি কিন্তু চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। দাঁতে কয়টা করে হয়েছে? দুই দাঁত, দুটা করে। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আজকের বাজারে যে বড় বড় যে সারগুলোর আমদানি ছিল তার দামের বিষয়ে কথা চলছে। এইখানে আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, পাশে একটা আছে। আজকের বাজার কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আজকের হাটের যে পরিমাণ বড় বড় সারগুলো আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এটা কিন্তু বাজারের একেবারেই পূর্ব পাশে যে যেখানে কিন্তু গাড়ি লোড হয় ঠিক সে জায়গাতে আপনাদের প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। অর্থাৎ ঈদের হাটকে সামনে রেখে বেচা কিনা মোটামুটি অনেকটা ভালো, যেহেতু আমরা তাদের কাছ থেকে শুনছি সেটা এমন এখন যে গরুটা দেখাচ্ছি আমরা তাদের সাথে একটু কথা বলে নেবো কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
তিনটি।
বেচা কিনা করছেন?
না, কেবল আসলাম।
মাত্র আসলেন। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম হচ্ছে আড়াইশো।
আড়াইশো। খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে ওই দুশো পাঁচ এরকম দাম হচ্ছে।
দুশো পাঁচ দশ। আইডিয়া কেমন আছে?
আইডা ওই সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমরা আপনাদেরকে যে গরুগুলো আজকে দেখাবো সুন্দর করে প্রতিটা গরু চেষ্টা করবো আপনাদেরকে ভালো দামে জন্য।
টাকা রাখা যায় না মানে ভাই।
এখানে কিন্তু জোড়া ধরে দেখছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন সুন্দর করে তার সাথে কথা বলে নেবো তিনি কেমন দাম দিয়েছেন।
হ্যাঁ মামা শোনেন,
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা গরু?
দুইটা ভাই।
দুটাই। কেমন দাম দিয়েছেন জোড়া ধরে?
দাম চাচ্ছি সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। দাঁতে কয়টা করে হয়েছে?
সাড়ে পাঁচশো। এটা দুটো, ওটারও দুটো।
এটারও দুটো, দুটো করে।
আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। পাশাপাশি যে দুটা গরু ছিল উনি যে দাম দিয়েছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। এমন গরু নিতে হলে তার কাছে আমি কিন্তু যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু বলে দেবো। আপনার ফোন নাম্বারটা একটু বলেন দিনি।
ফোন নাম্বার বের করে দিতে হবে ভাই।
আমি যে গরু দুটো দেখালাম তার number zero one nine four seven তিরিশ বত্রিশ এবং একত্রিশ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনাদেরকে সে সহযোগিতা করতে পারবে। বিশেষ করে আজকের যে হাটে যে চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
কি মনে করে আসলেন আবার?
পাশে যে একটা গরু আছে।
দুঃখ
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছেন।
কয়টা গরু আজকে
গোড়া দুখুন নিয়ে আসছে ভাই, কেউ আসছে আর নেই মধ্যে এসে দাঁড়ালাম।
বেচা কেনা করতে পারছেন এখন একটা? এটা কেমন দাম দিয়েছেন?
এটা তিনশো সত্তর চাইছে ভাই,
তিনশো সত্তর। দাঁতে কয়টা হয়েছে?
তারপর চারটা।
দেখছেন আমি আপনাদেরকে কিন্তু গরুগুলো আজকের যে বাজার গরুগুলো কিন্তু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবে এবং এমন সুন্দর গরু নিতে হলে তার স্ক্রিনে যে নাম্বার সেটা কিন্তু বলে দেবো। নাম্বারটা আরেকবার বলেন, নাম্বারটা একটু বলে দেন,
নাম্বার তো আপনার কাছে আছে, আমার নাম্বার
বলেন।
নাম্বার যে আমার সাড়ে।
ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি যদি এমন গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দেবো, zero one double zero one double seven six পঞ্চাশ পঁয়ত্রিশ শূন্য দুই। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অবশ্যই এমন সুন্দর সুন্দর গরু তার কাছ থেকে পেতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু এখন বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আজকে আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এবং আজকের হাটের অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে গরু ঠিক প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে যে একটা গরু, পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
এই একটা এনেছি,
একটা। এটা বাড়ির গরু না ব্যবসার? বাড়ির গরু। বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে দুইশো আশি।
দুইশো আশি। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ উনি যে গরুটা আনছিলেন দাম দিয়েছেন দুই লক্ষ আশি হাজার টাকা। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন? এটা বাড়ির গরু না ব্যবসা?
একটা বড় বড় গরু নিচ্ছি তো একটা, এইটা
একটাই। এটা কেমন দাম দিয়েছেন?
দাম এখন বাজার বেশি কম, গরু তো বেশি দামে কিনা, বুঝছেন?
বাজার কম তাই না? সাদা কালারের যে গরুটা আপনারা দেখছেন আসলে খুব সুন্দর একটা গরু।
পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে হাটের প্রথম হাট শুরু আপনারা দেখছেন। প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে। সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে যেমন জানাবেন যে কেমন কি ভিডিও চান, আপনাদেরকে আমরা সহযোগিতা করব ভিডিও দেওয়ার জন্য সুন্দর সুন্দর।